আচ্ছা, এখানে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু টোটালি শুধুমাত্র রেক্টেঙ্গেল দিয়ে করা, ঠিক আছে? তো এখানে নিয়ে আসার পরে এই গ্রাফসটাতে নিয়ে আসার পর বিল্ডিংটা কিন্তু একটা পূর্ণতা পাইলো। তো আমি যদি কন্ট্রোল জেড করে দেখানোর চেষ্টা করি তাহলে বিল্ডিংয়ের আগের অবস্থাটা আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে যে এই রকম। ওকে, এটা শুধুমাত্র রেক্টেঙ্গেল দিয়ে করা আর এটাও রেক্টেঙ্গেল দিয়ে করা, তবে এখানে কিন্তু বিল্ডিংগুলো অতটা সুন্দর দেখা যাচ্ছে না। তো কি করতে হবে, এই যে পার্সপেক্টিভ টুল, এই টুলটার ইউজ হয়তো সবাই পারফেক্টলি করতে পারে না। তো প্রথমত পার্সপেক্টিভ টুলটা কোথায় সেটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে shape builder tool. Shape builder টুলের পাশেই হচ্ছে পার্সপেক্টিভ গিল্ড টুল। প্রথমে এইটাতে ক্লিক করতে হবে, দেন তারপরে পার্সপেক্টিভ সিলেকশন টুল ইউজ করতে হবে। তবে আমি এই পেজটা এখানেই থাকলো, আমি নতুন করে একটা পেজ নিয়ে আবার দেখানোর ট্রাই করতেছি। এটা আমি নতুন পেজ নিলাম, নেওয়ার পর এখান থেকে পার্সপেক্টিভ টুলে দেখেন পার্সপেক্টিভ সিলেকশন টুলে ক্লিক করলে কিন্তু এখানে কিছুই আসে না। এখন পার্সপেক্টিভ গ্লিড টুলে ক্লিক করার পর এই গ্রাফসটা চলে আসবে, বিল্ডিংয়ের যে গ্রাফসটা। দেন কি করব, এখান থেকে এই দুইটা কপি করে আমি ওই পেজে নিয়ে যাব। তা কন্ট্রোল সি দিলাম, তারপর কন্ট্রোল ভি দিলাম, ঠিক আছে, আমার বিল্ডিংগুলো এখানে চলে আসলো। তো তারপর যদি আমি এই বিল্ডিংটা এখানে স্থাপন করতে চাই সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে পার্সপেক্টিভ টুলের নিচে যে টুলটা পার্সপেক্টিভ সিলেকশন টুল, এটাতে ক্লিক করব। করার পর এই বিল্ডিংটা নিয়ে এসে এই পাশে সুন্দর করে বসায় দিব। দেখেন বিল্ডিংটা কিন্তু সুন্দরভাবে পার্সপেক্টিভ হয়ে গেল। তারপর সেকেন্ড বিল্ডিংটা যখন আমি নিয়ে আসতেছি তারপর এই জিনিসটা লক্ষ্য করেন, দেখেন যে এই পাশটা কেমন হয়, বিল্ডিংটা কিন্তু এই ওয়ালে সেট হচ্ছে। ওকে, তো আমি চাচ্ছি বিল্ডিংটা এই পাশের ওয়ালে সেট করতে, তো এই পাশের ওয়ালে সেট হচ্ছে না, তার জন্য কি করতে হবে, তো বিল্ডিংটা যদি আমি এই পাশের ওয়ালে সেট করতে চাই তাহলে এই যে এখানে দেখেন রাইট গ্লিড, তো আমি রাইট গ্লিডে ক্লিক করার পর এখানে অরেঞ্জ কালার চলে আসবে। ওকে, তো অরেঞ্জ কালার চলে আসার পর আমরা বুঝতে পারবো যে আমাদের এই গ্লিডটা ইনেবল হয়েছে, মানে আমাদের রাইট পাশের ওয়ালটা ইনেবল হয়েছে। তো তারপর কি করব, বিল্ডিংটা ধরে আনে এই পাশে দিয়ে দিব। দেখেন সুন্দরভাবে কিন্তু এই পাশের ওয়ালটাতে সেট হয়ে গেল। তবে আমি চাচ্ছি এই কর্নারটা এই পাশে আসুক, তো সেক্ষেত্রে কিন্তু এখানে সুন্দরভাবে এডিটও করা যায়। তো আমি এখানে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এই পাশে এটা করে দিলাম, দেখেন সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেল। তো এই বিল্ডিংটা আর একটু এদিকে সরাই দিব। আচ্ছা ওকে, দেখেন কত সুন্দরভাবে বিল্ডিংটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। ওকে, তো আমাদের প্রথম যে অবস্থানটা ছিল, এই যে বিল্ডিংটা এইরকম দেখা যাচ্ছিল, তো এই রকম একটা বিল্ডিং থেকে আমরা সুন্দরভাবে এইরকম একটা বিল্ডিংয়ে তৈরি করতে পারলাম। ওকে, তো এইভাবে কিন্তু সবাই।